আমি Sri Gobindoo, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সুস্বাগত। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির কেমন যাবে মন দিয়ে শুনুন। রাশি নক্ষত্র সহ সংখ্যাতত্ত্ব সহ প্রেডিকশনটা করি এবং এটাকে অনেক ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন। একটা কথা বলি, রাশিফল হান্ড্রেড পার্সেন্ট মেলে না, কারণ ইন্ডিভিজুয়াল যদি রাশিফল বিচার করা হয় সেক্ষেত্রে কারণ এক একটা মানুষের একই মেষ রাশির বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সময় যায়। তার কারণ হচ্ছে তাদের রাশিচক্র, তাদের পরিবেশ পরিস্থিতি, তাদের মানে এনভায়রনমেন্ট, পরিবেশ সব আলাদা। সো তারপরেও বলি, আমার রাশিফল অ্যাটলিস্ট আমি আগেও বলেছি সিক্সটি টু এইট্টি পার্সেন্ট কম বেশি আমাদের মিলবে। যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে বলি, মেষ রাশির ক্ষেত্রে আগামী দিন অর্থাৎ ফিনান্স জায়গাটা যদি বলি তাহলে ওভারঅল কিন্তু ফিনান্সের জায়গা ভালো। মেষ রাশির ক্ষেত্রে একটা কথা বলবো, দু হাজার ছাব্বিশ সালে আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত কিছু টাকা পয়সা আসবে, কনফার্ম, নিশ্চিন্ত থাকুন। এবং মার্চ মাসের পর থেকে অর্থাৎ দু হাজার ছাব্বিশের মার্চ মাসের পর থেকে দু হাজার সাতাশের এপ্রিল মাসের মধ্যে কিন্তু কম বেশি অ্যাসেট, প্রপার্টি, বাড়ি, বাড়ির রেনোভেশন বা কোনো না কোনো কিছু কিন্তু কম বেশি হবে, একদম কনফার্ম। সন্তান সন্ততিদের নিয়ে একটা কথা বলবো যে সন্তানদের সঙ্গে কিন্তু একটু মতবিরোধ বা সন্তানদের নিয়ে একটু দুশ্চিন্তার পরিবেশ কম বেশি থাকবে। শারীরিক জায়গা থেকে একটা কথা বলবো, মেষ রাশির জাতক জাতিকারা মিলিয়ে নেবেন বন্ধুরা আপনারা। প্রথমত পা মানে হাঁটুর নিচের অংশ থেকে পায়ের ব্যথা বেদনা কম বেশি কষ্ট দেবে। আর যারা বিবাহ, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের ক্ষেত্রে বলবো, বিবাহের ক্ষেত্রে অতি উত্তম পরিবেশ মে মাস পর্যন্ত, অর্থাৎ এই জানুয়ারি থেকে মে মাসের মধ্যে আপনারা একটু চেষ্টা চরিত্র করুন, কারণ কর্মই আসল, চেষ্টা করলে কিন্তু বিবাহের যোগ প্রবল। আর ভাগ্যের কথা যদি বলি তাহলে মেষ রাশির পক্ষে একটা ব্যাপার বলবো যে ভাগ্য কিন্তু সুপ্রসন্ন হবে এপ্রিল মাস থেকে, দেখবেন ভালো হবে, ওভারঅল ভালো হবে। শারীরিক ব্যাপারটা একটু আসি, শারীরিক ব্যাপার বলা হয়নি। যাক, শারীরিক ক্ষেত্রে আমি দেখেছি শারীরিক ক্ষেত্রে পায়ের ব্যথা বেদনা এবং সেই সঙ্গে কম বেশি মিলিয়ে নেবেন ঘুমজনিত সমস্যার কারণে কিন্তু আমাদের শারীরিক কষ্ট যোগ আছে, এদিকে মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রের পরিবেশ যদি বলি যে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশনের কম বেশি অভাব থাকবে, তবে অপ্রত্যাশিত কিছু টাকা পয়সা হঠাৎ হঠাৎ আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে আমি বলবো যে কর্মটা সঠিক রাখতে হবে, সঠিক পথে, সঠিক উপায়ে এবং সৎ পথে নিষ্ঠাভাবে কর্ম করে যান, তাতে অনেকটা বেটার হবে। মেষ রাশির জাতক জাতিকাদের আপনারা মিলিয়ে নেবেন বন্ধুরা, এপ্রিল মাস থেকে পরের বছর মে মাসের মধ্যে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, কোনো মানে অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান, মানে অশুভ অনুষ্ঠান কথা বলছি না, কোনো না কোনো শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে সন্তান সন্ততি নিয়ে প্রবলেম হবে। যারা হায়ার স্টাডি করছে, হায়ার স্টাডির ক্ষেত্রে কম বেশি মানসিক বিভ্রান্তি বা মানসিক অস্থিরতার পরিবেশ থাকবে। ভরণী নক্ষত্র জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলি, এই সময় যদি আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। ভরণী নক্ষত্র জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য সুপ্রসন্ন হবে। কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ কম বেশি হবে এবং আমি বলবো যে যথেষ্ট শুভ ভ্রমণ হবে। আর একটা কথা বলবো যে যে বিষয়ে আপনারা করবেন সেটা হচ্ছে চেষ্টা করবেন শনিবার, বিশেষ করে এই বছরটা শনিবারটা নিরামিষ আহার করতে, সাত্ত্বিক জীবনযাপন করতে, কোনো নেশা দ্রব্যের সঙ্গে যুক্ত না হওয়াতে, অর্থাৎ নেশাপান না করা, ডিসিপ্লিন লাইফ লিড করুন এবং সৎ পথে থাকুন। যত প্রতিবন্ধকতাই আসুক টেনশন নিতে হবে না, দেখবেন ভালো হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আনন্দে থাকবেন। তারপরে বলবো মেষরাশি জাতক একটা লাস্ট, মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এবছর সব থেকে বেস্ট কালার হচ্ছে pink colour, light yellow colour এবং স্কাই কালার বা লাইট ব্লু কালার ব্যবহার করতে পারেন। খুব অশুভ কালার এবছর যেটা আমি বলবো সেটা হচ্ছে অত্যন্ত ডিপ কালার, রেড কালার আর হচ্ছে গ্রিন কালার, ডিপ গ্রিন এবং ডিপ রেড কালারটা অ্যাভয়েড করবেন, দেখবেন আপনাদের ভালো হবে। ভালো থাকবেন বন্ধুরা, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং শান্তিতে থাকবেন। নমস্কার।